প্রথম পর্বে আমরা জেনেছি ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত হজরত আল্লামা কারি ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহির জন্ম, শৈশব ও শিক্ষাজীবন সম্পর্কে। আজকের পর্বে আমরা সংক্ষিপ্তভাবে জানব শাইখের শিক্ষকতা ও কর্মজীবন সম্পর্কে। এই পর্বটি দেখার আগে Light of Yasrab-LoY YouTube channel বা শাইখুল ইসলাম আল্লামা কারি ইলিয়াস মাকুলি পেজ থেকে পর্ব ১ অবশ্যই দেখে নেবেন। চলুন শুরু করি। ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত হজরত আল্লামা কারি ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি শিক্ষাজীবন শেষে দেশে ফিরে এসে হজরতের নিজ দাদাজানের প্রতিষ্ঠিত জামিয়া দারুল উলুম হাটহাজারীতে বিনা বেতনে শিক্ষকতা শুরু করেন। তিনি সেখানে উলুমে আকলিয়ার সর্বশেষ ও জটিল কিতাবাদি দার্স দিতেন। এখানে থাকাকালে তদীয় পিতা ইন্তেকাল করেন। এ সময় খতিবে আজম আল্লামা সিদ্দিক আহমদ রহমাতুল্লাহি আলাইহি ও মুহতামিম আল্লামা মুহাম্মদ ইউনুস রহমাতুল্লাহি আলাইহির বিশেষ অনুরোধে আল্লামা কারি ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় যোগদান করেন। উল্লেখ্য যে পটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি আল্লামা কারি ইলিয়াস রহমাতুল্লাহি আলাইকে নিজ সন্তানের মতো স্নেহ করতেন। পটিয়া মাদ্রাসায় আল্লামা কারি ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি উলুমে আকলিয়া, ফুনুনে আলিয়া, উসুলে তাফসির, আকায়েদে ইসলামিয়া, নিহাইয়া প্রভৃতি বিষয়ের প্রধান ওস্তাদ তথা শায়েখ হিসেবে এক টানা ১৯ বছর দায়িত্ব পালন করেন। আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় একবার বিখ্যাত আলেম শায়েখ ইউসুফ আল কারজাফি রহিমাহুল্লাহ সফরে এসেছিলেন। এই সময় উক্ত মাদ্রাসার উলুমে আকলিয়া ওয়া নকলিয়া, ইলমুল কালাম ও তাফসিরুল কোরআনের বিভাগীয় প্রধান ছিলেন হজরত আল্লামা কারি মোহাম্মদ ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি। আল্লামা ইলিয়াস রহিমাহুল্লাহর রুমের নেমপ্লেটের মধ্যে লেখা ডিগ্রিগুলো দেখে ইউসুফ আল কারজাফি রহিমাহুল্লাহ তার কক্ষে প্রবেশ করেন। হজরত কারজাফি রহিমাহুল্লাহ তার সামনে থাকা কিতাবগুলো নাড়াচড়া করে বললেন, এই কিতাবগুলো কি আপনি পড়েন ও পড়ান? আল্লামা ইলিয়াস রহিমাহুল্লাহ বললেন, হ্যাঁ। হজরত কারজাভি রহিমাহুল্লাহ তখন আল্লাহ শুক্রিয়া আদায় করে বলেন, এমন কিতাব পড়ানো ও বোঝানোর মতো আলেম বাংলাদেশে আছে আমার জানা ছিল না, আলহামদুলিল্লাহ। এই থেকেই বোঝা যায় শাইখুল ইসলাম হজরত আল্লামা কারি ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহের ইলমি গভীরতা কত বেশি ছিল। দ্বীনের বৃহত্তর খিদমতের নিয়তে তিনি মাঝখানে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান ও ইসলামিক সেন্টারের সাথে যুক্ত ছিলেন। তিনি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের শারিয়া বোর্ড এবং দারুল ইফতা ঢাকার সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৮৭ সাল থেকে ১৯৯৭ সাল পর্যন্ত দীর্ঘ ১১ বছর ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত হজরত আল্লামা হাফেজ কারি মোহাম্মদ ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের শারিয়া কাউন্সিলে দায়িত্ব পালন করেন।
এ সময় ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় হজরতের অসাধারণ জ্ঞানের প্রয়োগ দেখা যায়। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে শরিয়া ভিত্তিক বিভিন্ন নিয়মকানুন গঠনে এবং সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থায় হজরতের অবদান সত্যিই অবাক করার মতো। ১৯৯৮ সালে তিনি মুসলিম উম্মার বৃহত্তর কল্যাণের কথা চিন্তা করে সাধারণের মাঝে দ্বীনি দাওয়াত ও ইলম প্রচারের অদম্য স্পৃহা নিয়ে বাংলাদেশ ইসলামিক একাডেমি BIA মসজিদের ইমাম ও খতিব হিসেবে যোগদান করেন। প্রতি জুমুয়ায় অসাধারণ তথ্য ও তথ্যপূর্ণ একাডেমিক আলোচনা পেশ করতেন। তার এই আলোচনা শোনার জন্যে দূর দূরান্ত থেকে আগত তরুণ প্রজন্মের চিন্তাবিদদের ভিড় লেগে যেত। তিনি এখানে ১১ বছর যাবৎ দায়িত্ব পালন করেন। সেই সাথে তিনি একই সময় মক্কা কেন্দ্রিক রাবেতা আলম ইসলামী মুসলিম ওয়ার্ল্ড লীগ বাংলাদেশ শাখার লেকচারার হিসাবে দীর্ঘ সময় ছিলেন। এরপর দেশ ও দেশের বাইরের বিভিন্ন বড় মাদ্রাসা ও আরবি বিশ্ববিদ্যালয় থেকে তাকে শাইখুত তাফসির ওয়াল হাদিসের পদ অলঙ্কৃত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়। কিন্তু তিনি তার বন্ধু আল্লামা সুলতান জোক নদভী রহমাতুল্লাহি আলাইহির বিশেষ অনুরোধকে উপেক্ষা করতে পারেননি বলে জামিয়া দারুল মাআরিফ আল ইসলামিয়ায় ইসলামী দর্শন, তাফসির ও হাদিস শাস্ত্রের শাইখ তথা সর্বোচ্চ মুহাদ্দিস হিসেবে যোগদান করেন। পটিয়া মাদ্রাসাতে শিক্ষকতাকালেই তিনি কতিপয় গুরুত্বপূর্ণ গ্রন্থ প্রণয়ন শুরু করেন, পরবর্তীতেও লেখালেখির কাজ চলমান রাখেন। এসব গ্রন্থের কয়েকটি প্রকাশিত হয়, বেশ কিছু অপ্রকাশিতও রয়েছে। এই গ্রন্থসমূহ ও গবেষণা সম্পর্কে আমরা পর্ব ৩-এ জানব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।